হ্যালো বন্ধুরা, আমি শ্যামগর্নেল। আপনারা সকলেই জানেন দেব অভিনীত আপকামিং বাংলা সিনেমা KHADAAN, সুজিত রিনো দত্তর ছবি, যে ছবির মধ্যে যিশু সেনগুপ্ত অভিনয় করেছেন, সেই ছবিটার চতুর্থ গান বাপ এসেছে খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। গতকাল টিজার আনা হয়েছিল, সেখানে আমরা গানটা সামান্য শুনতে পেয়েছিলাম এবং এর আগেও প্রি ট্রেলার যখন খাদানের এসেছে সেখানেও কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে এই গানটাকে ব্যবহার করা হয়েছিল। ফলত এই গানটা যে খুব এনার্জেটিক কিছু, খুব মজাদার কিছু হতে চলেছে সেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছিল এবং গানটার যে লাইনটা, ট্যাগ লাইনটা বাপ এসেছে, সেখান থেকে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছিল যে পুরো গানটাই কিন্তু মেটা লেভেলে হবে এবং সেটা কিন্তু কোথাও একটা আজকে আরও ক্লিয়ার হয়ে গেল। পুরো গানটা শোনবার পর গোটা গানের লিরিক্স জুড়েই কিন্তু এই মেটা ব্যাপারটাই কিন্তু মেনটেন করা হয়েছে থ্রু আউট। নীলায়ন চ্যাটার্জি গানটার কম্পোজার, ঈশান মিত্র গানটা গেয়েছেন। ঠিক যে ধরনের একটা পাওয়ারফুল ভয়েস দরকার, যেরকম পাওয়ারফুল লাইন্স দরকার এই ধরনের গানের ক্ষেত্রে, এখানে কিন্তু নীলায়ন চ্যাটার্জি এবং ঈশান মিত্র তাদের দিক থেকে এই বিষয়টা মেক শিওর করেছে যে হ্যাঁ, সেটা যেন অডিয়েন্স পায়। এবং এই গোটা গানটা দেখতে যতটা ভালো লাগছে, শুনতে যতটা ভালো লাগছে, দেবের প্রেজেন্স যতটা ভালো লাগছে, তার যে সোয়াগ, তার যে অ্যাটিটিউড, সেগুলো তো রয়েছেই, কিন্তু এই যে অ্যাপ্রোচটা যেটা আমরা সাউথ ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে দেখতে পাই, সুপারস্টারদেরকে প্রেজেন্ট করা হচ্ছে এমনভাবে বা তার সিনেমার গানের মধ্যে এমন সমস্ত লাইন্স থাকছে যেটা যেন সে তার ফ্যানদের সঙ্গে ডিরেক্টলি কমিউনিকেট করছে। এই মেটা বিষয়টা, এই যে অ্যাপ্রোচটা, সেটা আমাকে প্রচণ্ড বেশি ইমপ্রেস করতে পেরেছে। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি, এই যে পার্টিকুলার ডায়লগটা থেকে খাদানের অ্যাকচুয়ালি যাত্রাপালাটা শুরু হয়েছিল, সেটা কোথাও একটা সেটার বিগার পিকচারটা আমরা এই গানটার মধ্যে দেখতে পাচ্ছি। সেই ডায়লগটার ব্যবহার তো রয়েছে, চ্যালেঞ্জ নিবি না শালা, দেবদার এই যে বিখ্যাত ডায়লগটা বহু বছর আগের, সেটাকে আবার এই গানের লিরিক্সের মধ্যে ব্যবহার করা হয়েছে। কিংবা বড় সুপারস্টার সে মাস অবতারে কাম ব্যাক করছে, সেটাকেও কিন্তু লিরিক্সের মধ্যে রাখা হয়েছে। আমার তো পার্টিকুলারলি র্যাপের পোর্শনটা ব্যাপক লেগেছে, সিরিয়াসলি ওই জায়গাটার মধ্যে মজা আছে এবং একটা একটা করে লাইন আসছে, একটা একটা করে দেবদার ওই কী ভাবেছিস, ওই যে জায়গাটা যে মায়া দয়া আছে বলে কী ভাবেছিস, চুপ করে থাকি বলে কী ভাবেছিস, ওই জায়গাটার মধ্যে কিন্তু ডেফিনেটলি মজা আছে। গোটা গানটার মধ্যে বেস্ট পোর্শন কিন্তু ওই কী ভাবেছিস, একটা করে ওয়ার্ড আসছে, ওই জায়গাটা কিন্তু ডেফিনেটলি ইমপ্রেস করতে পেরেছে। এবং একটা এই গানটার মধ্যে যেভাবে আমরা দেবদাকে অনেক ব্যাকগ্রাউন্ড ডান্সার্সের সঙ্গে ডান্স করতে দেখতে পাচ্ছি, সেটার মধ্যে অবশ্যই একটা মজা আছে। যদিও ডান্স ওয়াইজ এই পার্টিকুলার ভিডিওটাকে বা গানটাকে আমি খুব বেশি মানে প্রচণ্ড ভালো এক্সট্রাঅর্ডিনারি এ কথা বলবো না, তবে এই যে গানটার মধ্যে যে মজাটা রয়েছে লাইন্সগুলোর মধ্যে, দেবদার ফ্যান্সদের যেটা ভালো লাগবে প্রচণ্ড পরিমাণে, ফ্যান্সদেরকে উদ্দেশ্য করে একটা গান বা কোথাও একটা যেন হিরো সে তার হেটার্সদের সঙ্গে ডিরেক্টলি কমিউনিকেট করছে, হেটার্সদেরকে বলেছে তোর বাপ আসছে, এই যে ব্যাপারটা যেটা দেবদার ফ্যান্সরা লাস্ট কয়েকদিন ধরে প্রচণ্ড এনজয় করছে। এবং চ্যালেঞ্জ নিবি না সালা, ঠিক আছে, এই যে পার্টিকুলার লাইনগুলো সেগুলো কোথাও একটা যেন হেটার্সদের সঙ্গেই দেব ডিরেক্টলি কমিউনিকেট করছে। তো সেই ব্যাপারটা ডেফিনেটলি মেটা ব্যাপারটা আমার কিন্তু গানটার মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে। এবং সেটা করা হয়েছে যে দেখুন, এই গানটা তো একদম পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে মানে এটা ছবির মধ্যে সেভাবে গল্পের মধ্যে আসবে না, এটা কোথাও একটা হয়তো সিনেমার শেষ ভাগে আসবে। আমি শুনলাম দেবদা নাকি নিজেও এরকমটা বলেছে যে সিনেমার শেষ ভাগে অডিয়েন্স নাচবে, সেটার জন্য এই গানটাকে আলাদা করে ডিজাইন করা। হয়তো গোটা ছবিতে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে এই গানটাকে ব্যবহৃত হতে দেখবো, যেরকমটা আমরা প্রি ট্রেলারের মধ্যে দেখতে পেয়েছি। মেকার এটাকে আলাদা করে শ্যুট করেছে। আমি যখন টিজার নিয়ে আলোচনা করছিলাম গতকাল, আমি পরিষ্কার বলেছিলাম যেটা কিন্তু মেকার আলাদা করে শ্যুট করেছে, হয়তো কিছু সিনেমার দৃশ্য থাকবে এবং তার সঙ্গে সঙ্গে হয়তো এই যে আলাদা করে শ্যুট করা আছে মেকারদের পক্ষ থেকে, সেটা হয়তো মেনলি আমরা দেখতে পাবো, মেবি হয়তো লিরিক্যাল হবে। তো লিরিক্যাল এটা নয়, এটা পুরোটাই আলাদা করে শ্যুট করা হয়েছে। হ্যাঁ, সিনেমার কিছু দৃশ্য যদি মাঝে মাঝে ঢোকাতো ইন্টারকাটে, আমার মনে হয় সেটা আরও মজাদার হতো, সেটা হয়তো বেটার হতো। সেই জিনিসটা করা হয়নি। কিন্তু আপনারা যদি দেখেন অথেন্টিসিটিটা কিন্তু মেনটেন করা হয়েছে। এখানে যে লোকেশনে অ্যাকচুয়ালি গানটাকে শ্যুট করা হয়েছে খাদানের সঙ্গে রিলেটেড, এবং তার সঙ্গে সঙ্গে যেরকম কস্টিউম পরে ব্যাকগ্রাউন্ড ডান্সাররা নাচছে, সেটা কিন্তু কোথাও একটা শ্রমিকরা খাদানে এই ধরনের কস্টিউম পরেই নামে, তো সেগুলো কিন্তু ভালো করা হয়েছে। লাস্ট যে গানটা খাদানের কিশোরী, আমি বলেইছিলাম সেই গানটা ভাইরাল হতে চলেছে, আপনারা দেখতে পারেন চেক আউট করে ভিডিও রিয়াকশান দিয়েছিলাম, শর্টস বানিয়েছিলাম, পরিষ্কার বলেছিলাম এটা ভাইরাল হবে বস, এবং সেই জিনিসটাই কিন্তু হয়েছে। ওই গানটা কিন্তু ভাইরাল হয়েছিল। এখন এটা দেখবার মতন ব্যাপার হবে যে এই গানটা ভাইরাল হয় কিনা। একটা সিনেমার থেকে যদি দু তিনটে গান এরকম বেরোয় যেগুলো ভাইরাল, যেগুলো মানুষের খুব পছন্দ হচ্ছে, প্রচুর রিলস হচ্ছে, শর্টস হচ্ছে, আজকাল তো এইসবেরই যুগ সত্যি বলতে, যদি সেই জিনিসটা হয়ে যায়, মানে সেটা এই গানটার ক্ষেত্রেও বা খাদানের এরপরে যে গানগুলো আসবে, কারণ আমি শুনেছি খাদানের মধ্যে অনেকগুলো গান রয়েছে, দুটো তিনটে গানের ক্ষেত্রে কিশোরীর মতন রেসপন্সটা পাওয়া দরকার। প্রথম দুটো গানের রেসপন্স খারাপ ছিল না, কিন্তু সেটা কিশোরী লেভেলে নয়, কিশোরী লেভেলে যেতে হবে, সিরিয়াসলি বলছি। সেক্ষেত্রে কিন্তু সেটা বক্স অফিসে একটা আলাদা করে ইম্প্যাক্ট রাখে। নাহলে দেবদা একজন সুপারস্টার, তার একটা গান বেরোলে, একটা ট্রেলার বেরোলে একটা ভিউজ তো এমনিই যাবে, কিন্তু কিশোরীর যে ভিউজটা গেছে সেটাও অ্যাকচুয়ালি আগেকার দিনের মতন একদম দু হাজার দশ আমলে যেটা হতো সেই জিনিসটা নয়, কিন্তু তবুও কিশোরীর লেভেলটা যাওয়াটা দরকার। এবং কিশোরী হয়তো সেই জায়গাটা মানে সিনেমা রিলিজ করলে তারপর হয়তো কিশোরী ভিউজটা আরও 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 অনেক বেশি বাড়তে থাকবে, তখন হয়তো ওই দু হাজার দশ আমলে ওই গানগুলোর সঙ্গে আমরা কম্পেয়ার করতে পারবো ভিউজের নিরিখে। মানে আজকালকার দিনে এই ভিউজ জিনিসটা খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। গান আমরা দেখতেই পাচ্ছি বক্স অফিসে কী লেভেলে ইম্প্যাক্ট রাখছে। দেখা যাক দেখা যাক এই গানটার ক্ষেত্রে কী হয়। আপনাদের কি মতামত, আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।